আমরা অবস্থান করছি চট্টগ্রাম জেলার সবচেয়ে সুন্দরতম ইউনিয়ন ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নে। এটির সুনাম রয়েছে বিভিন্ন কারণে। অন্যতম হচ্ছে আমার পিছনে যে মসজিদটি দেখছেন, এটি হচ্ছে গায়েবী মসজিদ নামে পরিচিত, সুপরিচিত, যেটি ছয়শো থেকে সাতশো বছরেরও বেশি অধিক, যেটি মোগল আমলে তৈরি হয়েছে। পরবর্তী এই মসজিদটি পুনর্নির্মাণ হয় দুই হাজার চোদ্দোতে। এলাকার একজন সম্ভ্রান্ত ব্যক্তি দিদারুল আলম নামে ওই ব্যক্তি এই মসজিদটি সুন্দরভাবে পরিপূর্ণ করে। ছয়শো থেকে সাতশো বছরের পুরনো ঐতিহ্যের স্মারক মোগল আমলের তৈরি ফকিরপাড়া শাহী জামি মসজিদ, যদিও এটি ফকিরপাড়া গায়েবী মসজিদ নামে এলাকায় সমাদৃত। ফটিকছড়ি হারুয়ালছড়ি ইউনিয়নে এই মসজিদটি দৃষ্টিনন্দন কারুকাজ পুনর্নির্মাণ করা হয়েছে। স্থানীয় দানশীল ব্যক্তি দিদারুল আলম চৌধুরী প্রায় দুই কোটি টাকা ব্যয়ে এই মসজিদ পুনর্নির্মাণ করেন। ফটিকছড়ি বারিয়াঢালা সড়ক লাগোয়া হারুয়ালছড়ি চৌধুরী বাড়ির পশ্চিম অংশে ঘেঁষা দৃষ্টিনন্দন এই মসজিদটি যে কারো নজর কাড়বে। জনশ্রুতি ও সূত্রমতে প্রায় সাড়ে ছয়শো বছর আগে মোগল আমলে ইসলাম প্রচারে এসে তৎকালীন কিছু আলেম মসজিদটি প্রতিষ্ঠা করেন। কালের বিবর্তনে এটি ফকিরপাড়া গায়েবী জামে মসজিদ নামে পরিচিতি লাভ করে। ঐতিহাসিক মসজিদটি সম্পর্কে স্থানীয় ইউপি সদস্য ও প্রবীণ ব্যক্তি জহিরুল আলম বলেন, ধারণা করা হচ্ছে ছয়শো বছরের পূর্বে এই মসজিদটি তৈরি হয়েছিল। আমাদের পূর্বপুরুষরা বলতেন এটি গায়েবী হিসাবে গড়ে উঠেছিল। এটি তিন দফায় পুনর্নির্মাণ করা হয়। তিনি আরও জানান, মসজিদটিতে কোনো মানত বা নিয়ত করলে তা পূরণ হয় বলে আশেপাশের ইউনিয়নের মধ্যে প্রচার আছে বহু। বহু দূর দূরান্ত থেকে এখানকার লোকজন এসে নামাজ আদায় করেন। এই মসজিদটি উত্তর চট্টগ্রামের ভ্রমণ পিপাসু মানুষের কাছে পর্যটন স্পট এবং ধর্মভীরু মানুষের জন্য পবিত্র স্থানে পরিণত হয়। প্রতিদিন অসংখ্য মানুষ এই মসজিদটি দেখতে আসেন এবং মানত করে নামাজ আদায় করেন। ওকে।
আজ
মসজিদ হচ্ছে কি? মসজিদ হচ্ছে আসলে আত্মপ্রশান্তির একটা জায়গা, যেখানে আসলে তোমার মনটা শীতল হয়ে যেতে হবে, মনটা নরম হয়ে যেতে হবে।
হুম।
আমরা যখন নামাজে দাঁড়াই আসলে আমরা একটা ধ্যানে মগ্ন থাকি। আমরা যখন অনেক ব্যস্ততা সেরে এখানে আসব, তখন এই যে প্রবেশ পথে ফুলে সুসজ্জিত হয়ে মসজিদের যে কারুকাজটা, আমাদের সকল ব্যস্ততার সব ঝঞ্ঝাটাকে কাটিয়ে আসলে এখানে আসলে মসজিদে প্রবেশ করতে করতে সব রিফ্রেশ ধুয়ে মুছে শেষ।
আ- আ-
এই হারুয়ালছড়ির শাহী মসজিদটা ঠিক এই আদলে তৈরি।
আমার কাছেও ঠিক সেটাই মনে হয়েছে, যখন মসজিদে আসবো অটোমেটিকলি প্রিভিয়াস কি করছি না করছি সব ভুলে গেছি, যে ক্লান্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মসজিদে আসলে একটা স্পিরিচুয়াল পাওয়ার পাই আমরা, মনে হচ্ছে আল্লাহ তাআলার সাথে কানেকশন হচ্ছে।
হুম হুম হুম।
আর এখানের মসজিদের যে ইন্টেরিয়র ডিজাইন ডিজাইন দেখে তো আমরা পুরোই মুগ্ধ।
হুম হুম হুম। <chuckles>